বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর থানার ওয়ার্ড নং ১২-র অন্তর্গত কলওয়ালাপাড়া, শাহআলীবাগ এবং এই জনতা হাউজিং এর আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি এবং ১২ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সভাপতি আমার প্রিয় মনসুর রহমান ভাই, উপস্থিত মিরপুর থানা বিএনপির নেতৃবৃন্দ এবং আপনাদের সবার প্রিয় মুখ সাবেক জনতার কাউন্সিলর এনা ভাই সহ উপস্থিত ওয়াজুদ্দিন ভাই, আবুল বাশার ভাই, আব্দুল সালাম চৌধুরী, মনির, সুলাইমান, সম্রাট, মনসুর সহ রুবেল, এলাকাবাসী, কণিকা, মহিলা দল আমার প্রিয়, এবং সবাইকে আমার আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই ও কৃতজ্ঞতা প্রকাশ করি পূর্ববর্তী বক্তারা, বিশেষ করে আলমগীর সহ যারা আমার শ্রদ্ধেয় পিতা, আপনাদের সবার শ্রদ্ধাভাজন মরহুম আলহাজ এস এ খালেক সাহেব, যিনি এই অঞ্চল থেকে ১৯৭৯ সাল থেকে নির্বাচিত হয়ে আজীবন আপনাদের সেবায় নিয়োজিত ছিলেন। এই শ্রদ্ধাভাজন আমার শ্রদ্ধেয় পিতাকে আপনারা স্মরণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো মূলত আপনারা জানেন যে দীর্ঘ ১৭ বছর আপনাদের নির্যাতনের পর বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই দীর্ঘ ১৭ বছর অবিরাম পরিশ্রমের ফসলস্বরূপ যে অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ৫ই অগস্ট ২০২৪-এ যে পতন হয়েছিল, সেই পতনের ধারাবাহিকতায় আজকে একটি বছর পার হয়ে গিয়েছে। এই একটি বছর অন্তর্বর্তীকালীন সরকারের এই রাষ্ট্র পরিচালনার সময় আপনারা বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, কিন্তু সারা বাংলাদেশ মুখিয়ে আছে সেই সব ছাত্র জনতার শহীদদের আত্মার প্রতি, তাদের পরিবারের প্রতি, তাদের বিচার এই বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে কবে বাস্তবায়িত হবে সেটা দেখার পাশাপাশি একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আগামী ২০২৬-এ আমাদের সবার কাঙ্ক্ষিত সংসদ সদস্য নির্বাচন করার এই পার্লামেন্ট নির্বাচনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থী এবং দলকে জয়যুক্ত করে দেশকে একটি নির্বাচিত সরকার দিবেন, যে সরকার আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা, শুধুমাত্র এই চলমান সমস্যা না, আপনাদের দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান করে কিভাবে দেশকে একটি উন্নত দেশ হিসাবে, বাসযোগ্য দেশ হিসাবে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান শুধু না, তিনি আপনাদের দেশের জনগণের একজন মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা।
দিনরাত অবিরাম পরিশ্রম করে চলেছেন শুধুমাত্র আগামী দিনে এই নতুন ভোটার যারা আছে, যাদেরকে আপনারা পড়াশোনায়, শিক্ষায়, দীক্ষায়ও আপনারা যাদের আপনাদের জীবন ব্যয় করছেন, সেই আগামী প্রজন্মকে দেশ গড়ার কাজে কিভাবে কাজে লাগানো যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল।